আসসালামু আলাইকুম, ভালো আছেন সবাই? জার্মান অবশেষে তার যেই নতুন সরকারের বহুল প্রত্যাশিত যেই বিষয়টা ছিল, যেটা হচ্ছে গিয়ে তারা যে বাজেটের যে সীমাবদ্ধতা, উক্ত সীমাবদ্ধতা থেকে তারা বেরিয়ে আসবে। কেননা আপনারা অনেকেই জানেন যে জার্মান দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে তাদের যে সংবিধান প্রণীত হয়েছে সেখানে তাদের উল্লেখ আছে যে তাদের যেই মানে বাজেট তারা সরকারকে করে দেয়, মানে তাদের সংসদ যে বাজেট করে উক্ত বাজেটের থেকে বেশি তাদের সরকার ব্যয় করতে পারে না। হ্যাঁ, কিন্তু এর বিপরীত চিত্র হয়তো আমাদের বাংলাদেশ সহ এশিয়ার, দক্ষিণ এশিয়ার বিভিন্ন দেশগুলোতে, সেখানে তারা মাইনাস আপনার 50% প্লাসও তারা বাজেট ঘাটতি করে। কিন্তু জার্মানি এই ক্ষেত্রে সর্বোচ্চ তারা 1% সর্বোচ্চ মানে ঘাটতি দেখাইতে পারতো বা খরচ করতে পারতো, সর্বোচ্চ 1%। যদি 100 টাকা তাদের বাজেট থাকতো, তারা 101 টাকা সর্বোচ্চ খরচ করতে পারতো দাঁড় করে। কিন্তু বাংলাদেশ ও দক্ষিণ এশিয়ার দেশগুলোতে তারা এরকম না, তারা 120 টাকা পর্যন্ত কেউ মনে করেন 100 টাকা বাজেট থাকলে 120 টাকা কেউ এখানে মানে খরচ করার প্রবণতা আছে। আর এই যে জার্মানি যে খরচ কম করবে, মানে 1% সর্বোচ্চ তারা যে খরচ করবে, এই নীতিটা মানে কারণে জার্মানির সরকার আপনার হয়েছে কি একটা সীমাবদ্ধতায় পড়ে। কেননা জার্মান মানে বিভিন্ন অস্ত্রশস্ত্র তৈরি করতে গেলে বা সামরিক যে সমস্ত ইকুইপমেন্টগুলো দরকার হয়, এগুলোর জন্য অনেক সময় অতিরিক্ত অর্থ খরচ করতে হয়। আর জার্মান এটা থেকে পিছিয়ে ছিল এতদিন। আর জার্মানের এই যে নতুন সরকার আসছে, নতুন যে চ্যান্সেলর আসছেন, তিনি নির্বাচিত হওয়ার পর থেকে এই বিষয়টার থেকে তিনি সামনে নিয়ে আসছেন যে আমরা ওইটা তুলে দিব। অবশেষে গতকালকে তারা সেটা তুলে দিছে। অর্থাৎ এখন জার্মানির সরকার যত ইচ্ছা মানে বাজেট থেকে বেশি যত ইচ্ছা তারা খরচ করতে পারবে, এখানে কোনো বাধা নিষেধ নাই। এখন এর কারণে মানে জার্মান তাদের যেই অতিরিক্ত খরচ করবে, হ্যাঁ এটা তখন আপনার আমার সমস্যা কি, এটা হইতে পারে, এটা কথা হইতে পারে, কিন্তু আসলে এখানে আপনারও সমস্যা নেই, আমারও সমস্যা নেই। মূলত এর কারণে মানে এই যে অতিরিক্ত বাজেট করবে না, এটা দিয়ে মূলত পশ্চিমা বিশ্বগুলো বা আমেরিকা বিশেষ করে জার্মানকে একটা মানে আপনার হাতে আটকে রাখছিল আমেরিকান। কেননা তারা মানে জার্মানকে নয় ছয় বংশং বুঝাইতো আর কি। এখন জার্মান এখন দেখতেছে যে রাশিয়া ইউক্রেন যুদ্ধের যেই প্রেক্ষাপট, উক্ত প্রেক্ষাপটে দেখতেছে যে কি হায় হায়, আমরা অস্ত্রশস্ত্র এত মানে উন্নত ছিলাম, বর্তমানে আমাদের অবস্থা কি?
এখন তারা তাদের সেই উপলব্ধি মানে তাদের ভুলটা তারা এখন বুঝতে পারছে, বুঝতে পেরে তারা এখন তাদের যেই বাজেটের যেই মানে অতিরিক্ত খরচের যে বিষয়টা, হ্যাঁ, ওইটা তারা এখন তুলে নিছে। তুলে এখন তারা তাদের সামরিক খাতে তারা বেশি ব্যয় করতে পারবে বা করবে আর কি। এখন সামরিক খাতে বেশি ব্যয় করলে তারা সামরিক দিক দিয়ে উন্নত হবে। কেননা জার্মানির যে চ্যান্সেলর তার কথা হয়েছে যে এতদিন পর্যন্ত আমাদেরকে তারা বলতো, অর্থাৎ তারা বলতো এখানে পশ্চিমা বিশ্ব, জার্মানও যদিও পশ্চিমা বিশ্ব, এখানে আমেরিকার কথা উল্লেখ করছে যে তারা আমাদেরকে, হ্যাঁ, মানে আমেরিকার দিকে মিন করছে আর কি। তারা এতদিন পর্যন্ত আমাদেরকে বলতো যে আমাদের নিরাপত্তার জন্য তারা আছে বা তারা আমাদের সব কিছু করতেছে, কিন্তু আসলে দেখা যাচ্ছে কি বর্তমানে জার্মান অনিরাপদ, আর সবচেয়ে বেশি অনিরাপদ জার্মান। এখন এই জার্মানকে তারা অনিরাপদ থেকে নিরাপদ করার জন্য তারা এখন অস্ত্র শস্ত্র উৎপাদনে মনোনিবেশ করতেছে। আর এই জন্যই তারা বাজেটের যে সীমাবদ্ধতা বা বাজেট খরচের যে সীমাবদ্ধতা তার থেকে ফিরে আসছে, অর্থাৎ তারা বেশি খরচ করবে সামরিক ইকুইপমেন্টের ক্ষেত্রে, ইকুইপমেন্ট ক্রয়ে। এখন যদিও ন্যাটোর সদস্য হিসাবে জার্মানকে অনেক নিরাপত্তা যুক্তরাষ্ট্র দেওয়ার প্রতিশ্রুতি দিত বা দিছে, কিন্তু এখন জার্মানের কথা হয়েছে, ভাই তুমি আমার নিরাপত্তার কথা কয়া আমার অস্ত্রশস্ত্র বা শিল্প খাত মানে অস্ত্র খাত যেটা যে আছে অস্ত্রশিল্প আর কি, সেটা তুমি ধ্বংস করে দিতেছো, তুমি তো ঠিকই অস্ত্র উৎপাদন করতেছো। আর রাশিয়া ইউক্রেন যুদ্ধে জার্মান একটা বিষয় উপলব্ধি করছে, যেটা হয়েছে যা আসলে বিপদের মুহূর্তে অন্যের অস্ত্র দিয়ে বা দাঁড় করা অস্ত্র দিয়ে কিছুই না, যা হারে হারে টের পাইতেছে এখন বর্তমানে ইউক্রেন। আর এই জন্যই হয়তো জার্মান তার নীতি পরিবর্তন করছে। আর এটা শুধু জার্মান না, আসলে টোটাল ইউরোপেই আসলে তাদের নীতিগুলো পরিবর্তন করতেছে। কেননা ইউরোপের অনেক দেশ আগে অস্ত্র উৎপাদন করতে চাইতো না বা অস্ত্রের ক্ষেত্রে বেশি খরচ করতো না। বর্তমানে ইউরোপ অস্ত্রের দিকে ব্যাপক খরচ করে। আপনারা কিছুদিন পূর্বে জানছেন, মানে জানেন যে কিছুদিন পূর্বে ইউরোপ ইউনিয়নের আপনার যিনি প্রধান আছেন বা কমিশনের প্রধান, তিনি উর্সুলা ভন ডার লেন, তিনি বলছেন যে, হ্যাঁ, উর্সুলা ভন ডার লিওন আর কি, তিনি বলছেন যে তারা $800 বিলিয়নের অস্ত্র তারা উৎপাদন করবেন। এটা কিন্তু বিশাল একটা অ্যামাউন্ট, বিশাল। এখন এই অ্যামাউন্টের অস্ত্র তারা এখানে উৎপাদন করবেন। এখন তারা অন্য অন্য কারোর উপরে নির্ভরশীল থাকবেন, অর্থাৎ আমেরিকার উপরে নির্ভরশীল থাকবেন না, যেন আমেরিকা তাদেরকে মানে এখানে গিয়া করবে, সহায়তা করবে বা তাদের নিরাপত্তা দিবে ইত্যাদি ইত্যাদি এরকম। এখন এই ক্ষেত্রে ফ্রান্স মানে যদিও আগে থেকে অস্ত্রশস্ত্র উৎপাদন করতো, কিন্তু ফ্রান্স এর এখানে আলাদা একটা বাহিনী গঠন করার জন্য ফ্রান্সের প্রেসিডেন্টের সবসময় একটা প্রচেষ্টা ছিল। আর এই প্রসেসটা অনেক দেশ হয়তো সমর্থন করে না, মানে এখানে যেন আপনার বিশেষ করে যেন হাঙ্গেরি কিন্তু হাঙ্গেরির প্রেসিডেন্ট ভিক্টর অরবান আছেন, তিনি কিন্তু এটা সমর্থন করেন না। কি যেন ওই আপনার যেন আলাদাভাবে এখানে সৈন্য দিয়ে কি করব, সামরিক জোট গঠন করে আলাদাভাবে কি হবে, অর্থাৎ তিনি ন্যাটোর আদলেই থাকতে চাইতেছেন আর কি এরকম।
এখন ফ্রান্সের কথা হয়েছে গিয়ে তারা আলাদা একটা সামরিক জোট, এটা কিন্তু ইউক্রেন রাশিয়া যুদ্ধের পূর্বে থেকেই এটা ফ্রান্সের কথা ছিল, কিন্তু অনেকেই এটাকে আপনার পাত্তা দেয় নাই। কিন্তু বর্তমানে ইউক্রেন রাশিয়া যুদ্ধের পরে ন্যাটোভুক্ত বা ইউরোপের দেশগুলো এটা উপলব্ধি করতে পারছে যে আমাদের আলাদা একটা সামরিক ইয়া দরকার আর কি, প্ল্যাটফর্ম দরকার। আর এই জন্যই ফ্রান্সের প্রেসিডেন্ট সর্বশেষ মানে ব্রিটেনের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার সহ তারা বিভিন্ন দেশের সেনাবাহিনী, অর্থাৎ ইউরোপের বিভিন্ন দেশের সেনাপ্রধান এবং সেনাবাহিনীর গুরুত্বপূর্ণ সদস্যদেরকে নিয়ে তারা একটা বৈঠক ডাকছে বা তারা বৈঠক করছে। উক্ত বৈঠকে তারা চাইছিল যে তারা যেন একটা আলাদা একটা জোট গঠনের বিষয়ে বা এই জোট থেকে তারা করবে কি, ইউক্রেনের তারা সৈন্য পাঠাবে, কেননা তারা ইউক্রেনকে প্রতিশ্রুতি দিয়েছিল বা এখানে ন্যাটো যদি তাদের নিরাপত্তা গ্যারান্টি না দেয় তাহলে ইউরোপ তাদের জন্য ব্যাপক মানে নিরাপত্তা দিবে আর কি, এরকম একটা কথা ছিল। এখন এই ক্ষেত্রে তাদের সৈন্য দরকার, আর এই ন্যাটোর এখানে ফ্রান্সের নেতৃত্বে হ্যাঁ যেই সামরিক আপনার প্রধানদের নিয়ে বৈঠক করা হয়েছে, উক্ত সামরিক বৈঠকে তারা 40,000-এর মতো সৈন্য, এখানে সর্বোচ্চ 40,000-এর মতো সৈন্য তারা ম্যানেজ করতে পারতেছে। আর এই ক্ষেত্রে ইউক্রেনের ভাষ্য হচ্ছে যে ইউক্রেনের দরকার প্রায় 1,60,000, 1.5 লক্ষ থেকে 1,60,000 সৈন্য তাদের দরকার। এখন কোথায় 1.5 লক্ষ সৈন্য দরকার, আর এখানে তারা ম্যানেজ করতে পারছে মাত্র, বা ম্যানেজ করতে পারবে তারা মাত্র 40,000 সৈন্য। এখন এটাও তাদের একটা আসলে চিন্তার কারণ। আর এই জন্যই তারা এখানে নিজেরা নিজেদের মতো দাঁড়ানোর চেষ্টা করতেছে এবং তারা কতটুকু পারে এই জন্য তারা আসলে যে ন্যাটো থেকে বাইর হওয়ার জন্য একটু 5 বছরের ভিতরে ন্যাটোর উপর থেকে নির্ভরতা কমানোর একটা প্ল্যান নিয়ে আগাইছে, 4 থেকে 5 বছর 6 বছরের একটা প্ল্যান। আর এই প্ল্যানের ভিতরে যে তারা কতটা বাস্তবায়ন করতে পারবে প্ল্যান সেটা আসলে বোঝা যায় না, কেননা এই 6 বছরের ভিতরে ইউরোপের নেতারা কিন্তু পরিবর্তন হবে, আর পরিবর্তন হলে এই প্ল্যান কিন্তু প্ল্যানের জায়গায় পড়ে থাকবে। আবার আরেকটা বিষয় হচ্ছে গিয়ে ডোনাল্ড ট্রাম্প নির্বাচিত হওয়ার পরে এই যে 2 থেকে 3 মাসের ভিতরে ডোনাল্ড ট্রাম্প যে সমস্ত সিদ্ধান্তগুলো নিয়েছেন দরমার কাট করিয়া, উক্ত সিদ্ধান্তগুলোর কারণে ইউরোপ বর্তমানে বিপদের মুখে দেখা যাইতেছে। কিন্তু এখানে যদি ডোনাল্ড ট্রাম্প নির্বাচিত না হয়, যদি সাপোজ ডোনাল্ড ট্রাম্পের বিপক্ষের যে ক্যান্ডিডেট ছিলেন হিলারি ক্লিন্টন, হ্যাঁ সরি হিলারি ক্লিন্টন তো না, কমলা হ্যারিস, এখানে যদি কমলা হ্যারিস যদি নির্বাচনে জয়লাভ করতেন তাহলে কিন্তু তার সিদ্ধান্তগুলো হয়তো এরকম থাকতো না। আর এই কারণে ইউরোপ দেশগুলো কিন্তু চিন্তা করতো না যে তাদের সামরিক জোট গঠন করতে হবে বা অস্ত্র উৎপাদন করতে হবে, এই বিষয়টা তারা চিন্তা করতো না।
এখন 4 বছর পরে যখন যুক্তরাষ্ট্রের মানে প্রেসিডেন্ট হয়তো চেঞ্জ হবে, ডোনাল্ড ট্রাম্প আসবে না, তৃতীয় কোনো ব্যক্তি আসবে, হ্যাঁ, তখন হয়তো তাদের প্ল্যানগুলো আবার ইউরোপমুখী হবে বা ইউরোপের সাথে বন্ধুত্বপূর্ণ হবে। তখন ইউরোপ হয়তো এই যে তাদের বর্তমান যেই অস্ত্র উৎপাদন করার পরিকল্পনা ইত্যাদি ইত্যাদি প্ল্যানগুলো বা নেটো থেকে হ্যাঁ 5-7 বছরের ভিতরে বাইরে যাওয়ার প্ল্যানগুলো, এগুলো আবার হ্যাঁ মানে ততটা গুরুত্ব থাকবে না। তাই তারা আবার পূর্বের মধ্যে এই যে ওই যে নেটো বা যুক্তরাষ্ট্রের উপরে তারা নির্ভরশীল থাকবে। এই হচ্ছে তাদের বর্তমান অবস্থা। যাই হোক, আসলে কি হয় ইউরোপে সেটা বোঝা যায় না। ইউরোপের সকল দেশগুলোকে আমরা আসলে উন্নত দেশ হিসেবে মনে করি, আইকন হিসেবে তাদেরকে ভাবি। আসলে তারা এখানে আসলে তারা উন্নত আইকন। তারা ওই যে আপনারা আমাদের যে সমস্ত আপনার গরিব দেশগুলো আছে, ওই সমস্ত দেশগুলো সুইসা খায়া বা সেখান থেকে মানে মানে পিঁপড়ের মতো অল্প অল্প করে টাইনা নিয়ে তারা আজকে উন্নত। এখন তাদেরকে টাইনা মানে তারা যেগুলো নিয়ে বিভিন্ন দেশ থেকে জমাইছে, যেমন আপনারা জানেন ব্রিটেন কিন্তু 200 বছর পর্যন্ত এই যে আমাদের ভারতীয় উপমহাদেশ শাসন করছে ইস্ট ইন্ডিয়া কোম্পানির মাধ্যমে। এখন তারা এইভাবে যে এই অঞ্চলকে যেভাবে শোষণ করছে, এরকম তারা পৃথিবীর অন্যান্য দেশেও এরকম শোষণ করছে। আর তাদের এই শোষণটা এখন তারা মানে শোষিত হইবে, যেমন যুক্তরাষ্ট্র এখন তাদেরকে শোষণ করে নিতে চাইতেছে। যেমন তার একটা প্রধান মানে একটা সিম্বল হিসেবে ধরা যায় ইউক্রেনকে। আর ইউক্রেন সম্পর্কে ফ্রান্স মানে ইউক্রেনের যে যুদ্ধ বন্ধ হইতেছে বা শান্তি চুক্তি বা শান্তি আলোচনা বা যুদ্ধ বন্ধের যে আলোচনা, এটা সম্পর্কে ফ্রান্স মানে ফরাসি বা ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রো একটা বক্তব্য মানে উক্তি করছে বা একটা কথা বলছে। তার কথাটা হচ্ছে যে ওখানে আলোচনা যেটা হচ্ছে, যে যুদ্ধবন্ধের আলোচনা যেটা হচ্ছে, তার থেকে বেশি হচ্ছে মূলত ইউক্রেনকে ভাগাভাগি করে খাওয়ার একটা প্ল্যান বা আলোচনা। ইউক্রেনকে যুক্তরাষ্ট্র এবং রাশিয়া মিলে ভাগাভাগি করে খাওয়ানোর একটা আলোচনা হচ্ছে মূলত এটা। আসলে তিনি কিন্তু কথাটা সঠিক বলেছেন। যাই হোক, আজকে আর আলোচনা দীর্ঘ করলাম না, আজকে এখানেই শেষ করলাম। ভালো থাকবেন সবাই। যারা চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্টও শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।